আজকের এই অনুষ্ঠান একটি ইতিহাসের ক্ষুদ্র একটি চিহ্ন হিসেবে আমরা রেখেছি এবং সেই চিহ্ন হিসেবে পরিলক্ষিত হয় কিন্তু বিপ্লবীরা সময় নিজেদেরকে সংশোধন করে নেয় এবং নিজেদের পথ চলার সেই মঞ্জিল তারা নির্ধারণ করে আবার নতুন করে জেগে উঠে আজকের আমাদের এই অনুষ্ঠান একটি নতুন জাগরণের প্রতিধ্বনি আজকে আমাদের এখানকার ঘোষণা একটি নতুন অঙ্গিকারের আভাস আজকে আমার এখানকার সমাবেশ একটি নতুন স্বপ্ন রচনার জন্য নতুন করে শপথ নেওয়ার একটা অঙ্গিকার প্রিয় ভাই বন্ধুগণ আমরা আবারও বলছি আমাদের ঐক্যের ভিত্তি হবে জুলাইয়ের আমাদের স্বপ্ন হবে সামনের দিকের বিপ্লবের প্রতিধ্বনিত করব আমরা সেই স্লোগানগুলোকে নিয়ে যেটা আমাদের শহীদেরা রক্ত দিয়ে জীবন দিয়ে তারা এটা প্রতিষ্ঠা করেছেন অবলোকন করেছি আমরা করেছি পর্যবেক্ষণ করেছি এখন আমরা ঐক্যবদ্ধ করবো আজকে থেকে প্রত্যেক শক্তিকে যার যত ভুল আছে যার যত ত্রুটি আছে যার যত অনেক অভিপ্রায়ের ঘাটতি আছে সব কিছুকে জাগ্রত করে ইনশাল্লাহ জুলাই এর শক্তি আবার জাগ্রত হবে রাজপথে বাংলাদেশকে মুক্ত করতে শিখিয়েছে আমরা বলবো বলবো আমরা বলবো ক্ষমতার জন্য আমাদের বন্ধুদের ভুলে যাবেন না ক্ষমতার জন্য ভুলে যাবেন না আপনারাও নির্যাতিত নিপীড়িত ছিলেন ক্ষমতার জন্য ভুলে যাবেন না পুলিশের নির্যাতনে আপনারাও হতাশ হয়ে পড়েছিলেন